তো হ্যালো ফ্রেন্ডস, আমি প্রীতম, তোমরা দেখছো আমার YouTube channel P N Birds Home. আমার ইউটিউব চ্যানেল দেখার জন্যে আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো আজকের আবারও তোমার একটা নতুন সেলের ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তোমার গিয়েছিলাম মাসুদের বাড়ি। মাসুদের বাড়ি বেশ কিছু পায়রা সেলের জন্য আছে, লালদম আছে, কালদমা আছে, কালা সবুজ আছে, কাটলাল আছে, ভালো ভালো কোয়ালিটির পায়রা আছে। তার জন্য বলছি আজকের ভিডিওটা একদম শেষ পর্যন্ত আপনারা কন্টিনিউ করতে থাকুন। আর যারা যারা চ্যানেল নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে রাখো। পরবর্তীকালে কারোর যদি কোনো পায়রা নেওয়ার ইচ্ছা আমার চ্যানেল থেকে আপনারা অবশ্যই নিতে পারবেন। তো চলো বেশি বকবো না, বেশি না ওকে আজকের ভিডিওটা তোমার এখানে স্টার্ট করা যাক। আজকের আবারও তোমার একটা নতুন সেলের ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতে খুবই ভালো ভালো কোয়ালিটির পায়রা সেলের জন্য আছে, তার জন্যই বলছি আজকের ভিডিওটা একদম আপনারা শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন। আপনাদের লোকেশানটা বলে দিচ্ছি আর আমি ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। লোকেশান হলো তোমার দক্ষিণ দুর্গাপুর। আপনারা যদি শিয়ালদা থেকে আসেন আপনারা ডায়মন্ড হারবার লাইন ধরবেন, আর কেউ যদি তোমার ডায়মন্ড থেকে আসেন আপনারা শিয়ালদা লাইন ধরবেন, ধরে তোমার দক্ষিণ দুর্গাপুর স্টেশনে নামবেন। স্টেশন পর্যন্ত দিয়ে আসা হবে তো?
হুম হুম।
তো তোমার দক্ষিণ দুর্গাপুর স্টেশন পর্যন্ত ডেলিভারি করে দেওয়া যাবে। ওইদিকে ডেলিভারি করা যাবে নাকি?
না, ওর থেকে বেশি হবে না।
তো তোমার দক্ষিণ দুর্গাপুর স্টেশন পর্যন্ত ডেলিভারি করে দেবে। কারোর যদি কোনো পেয়ার পছন্দ হয়ে থাকে নাম্বার তো দেওয়াই থাকবে, আপনারা অবশ্যই ওই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। স্ক্রিনে যেই নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারটায় কন্ট্যাক্ট করে নেবেন। এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার তো?
হ্যাঁ, এটাই হোয়াটসঅ্যাপ।
এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আর এটাই কন্ট্যাক্টের নাম্বার আছে। কারোর যদি কোনো পায়রা পছন্দ হয় আপনারা অবশ্যই কল করে নেবেন। প্রথমেই এক পেয়ার চিনি কালদমার পেয়ার তো?
হ্যাঁ, চিনি।
প্রথমেই তোমার এক পেয়ার চিনি কালদমার পেয়ার ধরে নিয়েছে। তোমার নর্মাদা জেনুইন পেয়ার আছে, আর দুটোই তোমার একদম লং লং সাইজের পেয়ার আছে। এর মধ্যে নর হবে কোনটা, মাদা হবে কোনটা?
বাঁ হাতেরটা নর, ডান হাতেরটা মাদা।
তো এইদিকে যেটা আছে এটা তোমার নরটা আছে, ফুল লং সাইজের আছে। আর এইদিকে যেটা আছে এটা তোমার মাদাটা আছে, দুটোই লং লং সাইজের আছে। আপনার নর মাদার চোখটা দেখিয়ে দিচ্ছি। এই ধারটা তোমার নরটা আছে, চোখের কোয়ালিটি দেখুন শুধু,
পুরানো লাইনের পায়রা।
পুরোনো লাইনের না তো তোমার নটটা পুরানো জেনারেশনের পায়রা আছে।
হুম।
আর এটা তোমার মাদাটা আছে, দুটোই একদম তোমার ফ্রেশ ফ্রেশ চোখের পায়রা আছে। আর দুমও দেখতে পাচ্ছ, আপনাদের একটা একটা করে দুম দেখিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। আর ডিম বাচ্চা ওকে আছে তো?
একদম।
তো তোমার ডিম বাচ্চা ওকে আছে, ডিম বাচ্চা নিয়ে তোমার কোনো সমস্যা নেই। পেয়ারটা কেমন কী দাম রেখেছো?
বত্রিশশো টাকা দাম আছে।
পেয়ারটা তোমার বত্রিশশো টাকা দাম রেখেছে, বার্গেনিং চলবে তো?
হুম হুম।
তো বত্রিশশো টাকা দাম রেখেছে, অবশ্যই তোমার বার্গেনিং চলবে। কারোর যদি কালদম চিনি কালদমার পেয়ার নেওয়ার ইচ্ছা হয় আপনারা অবশ্যই ওই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। ডিম বাচ্চা ওকে আছে, ডিম বাচ্চা নিয়ে কোনো সমস্যা নেই। আপনাদের একটা একটা করে দুম দেখিয়ে দিচ্ছি, তারপরে স্ট্যান্ডিং কোয়ালিটিটাও আপনাদের ভালোভাবে দেখিয়ে দিচ্ছি।
এটা তোমার নটটার দুম আছে, ফুল গোড়া থেকে বাঁধা আছে, দেখতে পাচ্ছ। এটা তোমার নটটার দুম একদম গোড়া থেকে বাঁধা, জেনুইন পেয়ার, একদম ফুল গোড়া থেকে বাঁধা, ফুল ফ্রেশ, গায়ে কোথাও একটু ছিঁড় নেই। এটা তোমার নটটা আছে। এবার আপনাদের মাদাটার দুমটা দেখাচ্ছি। এটা তোমার মাদাটার দুম আছে, ফুল একদম গোড়া থেকে বাঁধা আছে, কারোর যদি ছিঁড় নেই, ফুল ফ্রেশ পায়রা। বত্রিশশো টাকা দাম রেখেছে, অবশ্যই বার্গেনিং চলবে। এবার আপনাদের স্ট্যান্ডিং কোয়ালিটিটারও দুজনে দেখিয়ে দিচ্ছি। আপনার নর্মাল স্ট্যান্ডিংটা দেখিয়ে দিচ্ছি। এইটা যেটা আছে এটা তোমার নটটা আছে ফুল লং সাইজের। এটা তোমার নটটা আছে, স্ট্যান্ডিং কোয়ালিটি খুবই ভালো আছে, একদম ফুল লং সাইজের আছে। আর এইদিকে যেটা আছে এটা তোমার মাদাটা আছে, ফুল ফ্রেশ পায়রা আছে, বত্রিশশো টাকা দাম রেখেছে। অবশ্যই তোমার বার্গেনিং চলবে। কারণ যদি কাল তোমার পেয়ারটা পছন্দ হয়ে থাকে নাম্বার দেওয়াই আছে, আপনারা অবশ্যই নিতে পারো। এখন তোমার এক পেয়ার লাল জিরিয়া ধরে নিয়েছে, তোমার নরমাদার পেয়ার আছে। নর কোনটা মাদা কোনটা?
ডান হাতেরটা নর, বাঁ হাতেরটা মাদা।
তো এইদিকে যেটা আছে এটা তোমার নটটা আছে, ফুল লং সাইজের আছে। আর এইদিকে যেটা আছে এটা তোমার মাদাটা আছে, লাল জিরিয়ার পেয়ার আছে। কারোর যদি তোমার লাল জিরিয়ার পেয়ার পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই লাল জিরিয়ার পেয়ার নিতে পারেন। আপনাদের নরমাদার চোখটা দেখিয়ে দিচ্ছি, শুধু নটটা চোখের কোয়ালিটি দেখুন। এটা তোমার নটটা আছে, আর এটা তোমার মাদাটা আছে, মাদাটারও তোমার চোখের কোয়ালিটি ভালো আছে। কারোর যদি তোমার লাল জিরিয়ার পেয়ার পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই লাল জিরিয়ার পেয়ার নিতে পারো। আর ডিম বাচ্চা ওকে আছে তো?
হুম হুম।
তো তোমার ডিম বাচ্চা ওকে আছে, ডিম বাচ্চা নিয়ে তোমার কোনো সমস্যা নেই। কারোর যদি লাল জিরিয়া পেয়ার নেওয়ার ইচ্ছা হয় নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই লাল জিরিয়ার পায়রা নিতে পারো। তোমার কোয়ালিটি হিসাবে খুবই ভালো আছে, গায়ের কালারও খুবই সুন্দর আছে, দেখতে পাচ্ছ। এটা তোমার নটটা আর এটা তোমার মাদাটা আছে। এবার আপনাদের এই দুটোর স্ট্যান্ডিংটা দেখিয়ে দিচ্ছি। আপনাদের নর্মাদার স্ট্যান্ডিং দেখিয়ে দিচ্ছি, শুধু স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেছেন, শুধু দাঁড়াচ্ছে দেখুন মাদাটা। এটা তোমার মাদাটা আছে, সামনে যেটা আছে এটা তোমার মাদাটা আছে, আর পেছনে যেটা আছে ওটা তোমার নটটা আছে। কারো যদি তোমার লাল জিরিয়ার পিয়ার পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই নিতে পারো। এই দুটো জোড়া কেমন কী দাম রেখেছে?
এটা পনেরোশো টাকা।
এই দুটো তোমার জোড়ার দাম রেখেছে পনেরোশো টাকা, একটু কমসম হয়ে যাবে তো?
হুম
তো পনেরোশো টাকা দাম রেখেছে, অবশ্যই তোমার বার্গেনিং চলবে। কারো যদি লাল জিরিয়ার পিয়ার পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই নিতে পারো। আপনাদের একটা সিঙ্গেল লাল দোমার নর দেখাচ্ছি, একদম তোমার লং সাইজের পায়রা আছে। এটা সিঙ্গেল আছে তো?
হুম হুম।
এটা তোমার সিঙ্গেল আছে, সিঙ্গেল লাল দোমার নর, ফুল তোমার দুম একদম গোড়া থেকে তোমার লং সাইজ আছে। আপনাদের আমি নরটার চোখটা দেখিয়ে দিচ্ছি, চোখের কোয়ালিটি দেখতে পাচ্ছ, চোখের কোয়ালিটিও তোমার খুবই ভালো আছে। আর কার যদি তোমার সিঙ্গেল লাল দোমার নর নেওয়ার ইচ্ছা হয় আপনারা অবশ্যই নিতে পারো। চোখের কোয়ালিটি খুবই ভালো আছে আর ভালো তোমার লং সাইজের আছে।
ডানায় দুটো তিনটে করে লাল আছে।
দানায় দুটো তিনটে লাল আছে, দানায় তোমার দুটো করে লাল আছে, দুধারে তোমার দুটো করে লাল আছে।
হুম, দুটো করে।
আর দুম তোমার পুরো একদম গোড়া থেকে মাথা আপনাদের খুলে দেখিয়ে দিচ্ছি।
তো তোমার দুম একদম গোড়া থেকে বাঁধা আছে, সিঙ্গেল লাল দোমা নর। কারণ যদি তোমার সিঙ্গেল লাল দোমা নর লাগে আপনারা অবশ্যই নিতে পারো। এটা সিঙ্গেলে কেমন কী দাম রেখেছো?
পনেরোশো টাকা দাম আছে, বার্গেনিং চলবে।
এটা তোমার সিঙ্গেলের দাম রেখেছে পনেরোশো টাকা, বার্গেনিং অবশ্যই চলবে। কারণ যদি সিঙ্গেল লাল দোমা নর পছন্দ হয় আপনারা অবশ্যই নিতে পারো। আপনাদের আমি স্ট্যান্ডিংটাও দেখি, আপনাদের নরটা স্ট্যান্ডিংটা দেখিয়ে দিচ্ছি। একদম তোমার লং সাইজের পায়রা আছে, আর তোমার দামও ভালোই রেখেছে, পনেরোশো টাকা দাম রেখেছে। তার উপরে তোমার বার্গেনিংও চলবে। কারণ যদি সিঙ্গেল লাল দোমার নর পছন্দ হয়ে থাকে, একদম ফুল লং সাইজের, ডানায় দুটো একটা তোমার দুটো করে পালক লাল আছে। কারণ যদি লাল দম সিঙ্গেল নর লাগে আপনারা অবশ্যই নিতে পারো। একদম ফুল দু গোড়া থেকে তোমার দুম একদম তোমার বাঁধা আছে। এখন আপনাদের এক পেয়ার কালা সবুজ দেখাচ্ছি, তোমার গমঠোঁটের গমঠোঁটের কালা সবুজের পেয়ার আছে, আর একদম তোমার ফুল ফ্রেশ চোখের পায়রা আছে, আপনারা দেখলে বুঝতে পারবে। এর মধ্যে নর হবে কোনটা, মাদা হবে কোনটা?
এটা নর, এটা মাদা।
এইদিকে যেটা আছে এটা তোমার নরটা আছে, আর এইদিকে যেটা আছে এটা তোমার মাদাটা আছে। কারো যদি তোমার কালা সবুজের পেয়ার পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই কালা সবুজেরও পেয়ার নিতে পারো আজকের ভিডিও দেখে। আপনাদের আমি নর মাদার চোখটা দেখিয়ে দিচ্ছি। এটা তোমার নরটা আছে ফুল গম ঠোঁটে, দেখতে পাচ্ছ? এটা তোমার নরটা, আর এটা তোমার মাদাটা আছে। আর দুটোর চোখের কোয়ালিটি খুবই ভালো, দেখলে বুঝতে পারবে। এটা তোমার মাদাটা আছে, শুধু চোখটা দেখো একদম ফুল ফ্রেশ চোখ। আর এটা তোমার নটটা আছে, আর দুটোই তোমার ঠোঁটের কোয়ালিটিও খুবই সুন্দর, একদম তোমার গম ঠোঁটের গম ঠোঁটের পায়রা আছে। আর ডিম বাচ্চা আছে তো?
একদম।
তো তোমার ডিম বাচ্চা ওকে আছে, ডিম বাচ্চা নিয়ে তোমার কোনো সমস্যা নেই। এই দুটো জোড়ার কেমন কী দাম রেখেছো?
দু হাজার টাকা।
এই দুটো তোমার জোড়ার দাম রেখেছে দু হাজার টাকা, একটু কম সম হয়ে যাবে তো?
হুম হুম।
তো দু হাজার টাকা দাম রেখেছে, অবশ্যই বার্গেনিং চলবে। এবার আপনাদের দুটো স্ট্যান্ডিংটাও আমি দেখিয়ে দিচ্ছি। সবাই
এটার জন্য নাকি পাঁচশো টাকা, এই তিনশো টাকা অ্যাডভান্স করে রেখেছি।
আপনাদের আমি নর্মাল স্ট্যান্ডিংটা দেখিয়ে দিচ্ছি। এটা তোমার নটটা আছে, আর এটা তোমার মাদাটা আছে, ডিম বাচ্চা ওকে আছে, দু হাজার টাকা দাম রেখেছে, তার উপরে তোমার বার্গেনিংও চলবে। কারণ যদি কালা সবুজেরও পেয়ার পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই কালা সবুজের পেয়ার নিতে পারেন।
এটা কী বলা যায়?
এখন আপনাদের দুটো দুটোই মাদা তো?
হুম, দুটোই মাদা।
এখন আপনাদের দুটোই মাদা পায়রা দেখাচ্ছি। একটা তোমার কাটলাল আছে, আর এটা তোমার নাজরা।
হুম,
একটা তোমার কাটলাল আছে, একটা তোমার নাজরা আছে। তোমার কাটলালটা পুরো একদম তোমার অরিজিনাল কাটলাল, আপনারা দেখলে বুঝতে পারবে। শর্ট সাইজের পায়রা আছে, আর একদম তোমার ফ্রেশ ঠোঁটের আছে, চোখের কোয়ালিটিও খুবই ভালো আছে। তো এইসব কাটলাল নিয়ে গেলে আপনারা উড়াতে পারবে। আর তোমার নাজরাটাও লং সাইজের মাদা আছে, একদম তোমার গোল মাথার মাদা আছে। আর দুটোর মাদার ডিম বাচ্চা আছে তো?
একদম।
তো তোমার দুটোরই মাদার ডিম বাচ্চা ওকে আছে, ডিম বাচ্চা নিয়ে তোমার কোনো সমস্যা নেই। কারণ যদি তোমার মাদা পায়রা পছন্দ হয়ে থাকে, একটা তোমার কাটলাল আছে, একটা তোমার নাজরা আছে, আপনারা অবশ্যই নিতে পারো। এ কাটলালটা কেমন কী দাম রেখেছে সিঙ্গেলের?
কালো লালটা পাঁচশো টাকা।
কাটলালটা তোমার সিঙ্গেলের দাম রেখেছে পাঁচশো টাকা। আর নাজরাটা কেমন কী দাম রেখেছে?
এটা সাতশো টাকা।
আর নাজরাটার তোমার সিঙ্গেল দাম রেখেছে সাতশো টাকা। দুটোরই বার্গেনিং চলবে তো?
হ্যাঁ।
তো দুটো পায়রারই তোমার বার্গেনিং চলবে, দুটোই তোমার মাদা পায়রা আছে, ডিম বাচ্চা ওকে আছে। কার যদি তোমার এই পায়রা দুটো পছন্দ হয়ে থাকে, কোয়ালিটি ভালো আছে, নিয়ে গেলে দুটোই আপনারা উড়াতেও পারবে, ডিম বাচ্চাও করাতে পারবে, আপনারা অবশ্যই নিতে পারবে। এবার আপনাদের দুটো স্ট্যান্ডিংটাও দেখিয়ে দিচ্ছি।
নাজরা মাদাটা স্ট্যান্ডিংটা দেখিয়ে দিচ্ছি। লং সাইজের মাদা আছে, কিন্তু তোমার গেট আপ খুবই সুন্দর। ডিম বাচ্চা ওকে আছে, সাতশো টাকা দাম রেখেছে, অবশ্যই বার্গেনিং চলবে। কারণ যদি তোমার মাদাটা পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই নিতে পারো। এবার আপনাদের কাললালটারও স্ট্যান্ডিংটা দেখিয়ে দিচ্ছি। কাললালটা স্ট্যান্ডিং দেখিয়ে দিচ্ছি। তোমার শর্ট সাইজের মাদা আছে, একদম তোমার ছোট্ট মতো, নিয়ে গেলে আপনারা উড়াতেও পারবে। পায়রাটা ডিম বাচ্চাও ওকে আছে, পাঁচশো টাকা দাম রেখেছে সিঙ্গেলে, তার উপরে তোমার বার্গেনিংও চলবে। কার যদি সিঙ্গেল কাঠলাল মাদা লাগে আপনারা অবশ্যই নিতে পারো। এখন তোমার এটা সিঙ্গেল কালদোমা তোমার মাদা, এটা মাদা তো সিঙ্গেল তোমার কালদোমা মাদা ধরে নিয়েছে।
হুম,
তোমার তিল ঠোঁটের আছে, ঠোঁটের মাথায় তোমার তিল আছে, একদম তোমার দুম তোমার খুবই ভালো দুম, একদম তোমার গোড়া থেকে বাঁধা আছে। আর চোখের কোয়ালিটিও খুবই ভালো আছে। তোমার মাদা পায়রা আছে, গেট আপ খুব সুন্দর, দেখলে আপনারা বুঝতে পারবে গেট আপ খুব সুন্দর। আর এইসব কালদম নিয়ে গেলে আপনারা উড়াতেও পারবে, কোনো অসুবিধা নেই। তোমার উড়াই লাইনের কালদম আছে। এটা তোমার সিঙ্গেল মাদা আছে, ডিম বাচ্চাও আছে তো তো তোমার সিঙ্গেল মাদা আছে, ডিম বাচ্চাও তোমার একদম ওকে আছে, ডিম বাচ্চা নিয়ে তোমার কোনো সমস্যা নেই।
একদম।
কার যদি তোমার সিঙ্গেল কালদোমা মাদা লাগে আপনারা অবশ্যই নিতে পারো। এটা সিঙ্গেলে কেমন কী দাম রেখেছো?
এটা বারোশো টাকা দাম আছে।
এটা তোমার সিঙ্গেলের দাম রেখেছে বারোশো টাকা, বার্গেনিং চলবে তো?
হুম হুম।
তো বারোশো টাকা দাম রেখেছে, অবশ্যই তোমার বার্গেনিং চলবে। কার যদি সিঙ্গেল কালদোমা মাদা লাগে আপনারা অবশ্যই নিতে পারো। আপনাদের আমি দুমটাও ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। দুম দেখতে পাচ্ছ, একদম তোমার গোড়া থেকে বাঁধা আছে, প্রত্যেকটা কালদম লালদমের দুম গোড়া থেকে বাঁধা। কার যদি এই সিঙ্গেল কালদম মাদাটা লাগে, ডিম বাচ্চা ওকে আছে, আপনারা অবশ্যই নিতে পারো। তারা স্ট্যান্ডিংটা দেখিয়ে দিচ্ছি, স্ট্যান্ডিং কোয়ালিটিও খুবই ভালো আছে, দেখতে পাচ্ছ স্ট্যান্ডিং কোয়ালিটিও খুবই ভালো আছে। আর ডানায় তোমার হালকা ভাইব্রেশন আছে। প্রথমে যেটা বললাম, এইসব কালদম নিয়ে গেলে আপনারা উড়াতে পারবে। আর কার যদি উড়ানোর জন্যও লাগে আপনারা নিতে পারো। এবার আপনারা নিয়ে ডিম বাচ্চাও করাতে পারো। স্ট্যান্ডিং কোয়ালিটিও খুবই ভালো আছে। এখন তোমার এক পেয়ার সিঙ্গা পায়রা ধরে নেওয়া হয়েছে, তোমার নর্মাদার একদম জেনুইন পেয়ার আছে, আর দুটোই তোমার একদম ফুল লং লং সাইজের আছে। আর শুধু গায়ে একটু ময়লা হয়ে গিয়েছে, তোমার ফ্রেশ হলে পায়রা দুটো তোমার খুবই ভালো কোয়ালিটির পায়রা আছে। এর মধ্যে নর হবে কোনটা, মাদা হবে কোনটা?
এটা নর আছে, এটা মাদা আছে।
তো এইদিকে যেটা আছে এটা তোমার নরটা আছে, আর এইদিকে তোমার যেটা আছে এটা তোমার মাদাটা আছে। একদম তোমার চিনি ঠোঁটের শিঙা আছে। কার যদি তো একদম ফুল লং সাইজের চিনি ঠোঁটের শিঙা, কার যদি শিঙা পায়রা পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই নিতে পারো।
পুরো লং সাইজের।
ডিম বাচ্চা ওকে আছে তো?
একদম।
তো তোমার ডিম বাচ্চা ওকে আছে, ডিম বাচ্চা নিয়ে তোমার কোনো সমস্যা নেই। ভালো ভালো
দুটো সিঙ্গেল আছে, জোড়া করে বসা, জোড়া বসাতে হবে।
সিঙ্গেল সিঙ্গেল আছে, জোড়া করে নিতে হবে।
হুম হুম।
তো তোমার সিঙ্গেল সিঙ্গেল আছে, আপনাদের জোড়া করে নিতে হবে। একদম ফুল লং লং সাইজের পেয়ার আছে। আপনাদের নর্মাদার চোখটা দেখিয়ে দিচ্ছি, এটা তোমার নটটা আছে আর এটা তোমার মাদাটা আছে। মাদাটা শুধু চোখে কোয়ালিটি দেখুন, শুধু চোখটা দেখেছেন মাদাটার, এটা তোমার মাদাটা আছে। মাদাটার চোখের কোয়ালিটি খুবই ভালো আছে। আর ডিম বাচ্চা ওকে আছে, ডিম বাচ্চা নিয়ে কোনো সমস্যা নেই। এই পেয়ারটা কেমন কী দাম রেখেছে?
হাজার টাকা দাম আছে।
এই পেয়ারটা তোমার জোড়ার দাম রেখেছে হাজার টাকা। বার্গেনিং চলবে তো?
হুম।
হাজার টাকা দাম রেখেছে, অবশ্যই বার্গেনিং চলবে। কারোর যদি সিঙা পেয়ার পছন্দ হয়ে থাকে, অনেকেই খোঁজেন, আপনারা অবশ্যই এই পেয়ারটা নিতে পারেন। আপনাদের স্ট্যান্ডিংটাও দেখিয়ে দিচ্ছি।
দুজনেই থাকে।
আপনাদের আমি নর্মাল স্ট্যান্ডিংটা দেখিয়ে দিচ্ছি। এটা তোমার নটটা আছে ফুল লং সাইজ, দুটোই একদম লং লং সাইজের। আর এটা তোমার মাদাটা আছে, পেছনে যেটা আছে ওটা মাদাটা আছে। মাদাটা চোখের কোয়ালিটি খুবই সুন্দর আছে, আপনাদের দেখালাম। কারণ যদি পেয়ারটা পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই এই সিঙ্গার পেয়ারটাও নিতে পারেন। অনেকেই সিঙ্গার পেয়ার খোঁজেন, একটু গাটা ময়লা হয়ে আছে বলে এরকম দেখাচ্ছে, কিন্তু পায়রাগুলো তোমার কোয়ালিটি হিসাবে খুবই ভালো আছে। এখন তোমার এক পেয়ার ফুলশিরা ধরে নেওয়া হয়েছে। তোমার নর হবে কোনটা, মাদা হবে কোনটা?
এটা নর, এটা মাদা।
এইদিকে যেটা আছে এটা তোমার নটটা আছে, ফুল লং সাইজের পায়রা আছে। নটটা তোমার সাদা চোখের আছে, আর মাদাটা তোমার রামপুরীর মতো কালো দানা চোখের আছে, দেখতে পাচ্ছ ফুল কালো দানা চোখের, একদম তোমার কালো দানা চোখের আছে। এটা তোমার মাদাটা আছে, আর এটা তোমার নটটা আছে। এই দুটো তোমার পেয়ার আছে। এদের বাচ্চা তোমার কালো দানাও আসতে পারে, তোমার সাদা চোখেরও আসতে পারে, যাই আসুক কিন্তু এদের বাচ্চা তোমার ভালো রেজাল্ট করাতে পারবে নিয়ে গেলে আপনারা। ডিম বাচ্চা আছে তো?
হুম হুম।
তো তোমার ডিম বাচ্চা ওকে আছে, ডিম বাচ্চা নিয়ে তোমার কোনো সমস্যা নেই। কারণ যদি তোমার ফুলশিরার পেয়ার পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই ফুলশিরার পেয়ারও নিতে পারো। এই পেয়ার দুটো কেমন কী দাম রেখেছো?
এগুলো পনেরোশো টাকা আছে।
এই পেয়ার দুটো তোমার জোড়ার দাম রেখেছে পনেরোশো টাকা। বার্গেনিং চলবে তো?
হ্যাঁ হ্যাঁ, নটটা পুরো এক হাত সাইজের।
তো পনেরোশো টাকা পনেরোশো টাকা দাম রেখেছে, অবশ্যই বার্গেনিং চলবে। নটটা একদম ফুল লং সাইজের আছে, দেখলে আপনারা বুঝতে পারবে। কার যদি ফুলশিরার পেয়ার পছন্দ হয়ে থাকে, দুমো তোমার দুটোরই বাঁধা আছে, আপনারা অবশ্যই নিতে পারো। আপনাদের আমি স্ট্যান্ডিং কোয়ালিটিটাও দেখিয়ে দিচ্ছি।
শাড়ি
হ্যাঁ, আপনাদের আমি নর্মাল স্ট্যান্ডিংটা দেখিয়ে দিচ্ছি। ফুল লং লং সাইজের পায়রা আছে, শুধু মাথাটা দেখুন, দুটোরই ডানার ভাইব্রেশন দেখুন শুধু। আর নিয়ে গেলে এসব পায়রা বাচ্চা মিস যাবে না। ভাইব্রেশন দেখেছেন শুধু নটটার। কার যদি পেয়ারটা পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই নিতে পারো। পনেরোশো টাকা দাম রেখেছে, তার উপরে তোমার অবশ্যই বার্গেনিং চলবে।
বন্ধ কর একটু।
তো নর্মাল স্ট্যান্ডিং কোয়ালিটি খুবই ভালো আছে, কারো যদি পেয়ারটা পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই নিতে পারো। এখন তোমার আর এক পেয়ার ধরে নেওয়া হয়েছে, যেটা তোমার নটটা আছে ওটা তোমার কালো ঝিরিয়া, যেটা তোমার নটটা আছে ওটা তোমার কালো ঝিরিয়া আছে, আর যেটা তোমার মাদাটা আছে ওটা তোমার নাপ্তা মাদা আছে।
হুম,
দুটোই তোমার ওড়াই লাইনের পায়রা আছে। তো নিয়ে গেলে আপনারা দুটোই উড়াতে পারবেন, ভালো রেজাল্ট করাতে পারবেন এই শীতের সময়। কারোর যদি ওড়ানোর জন্য পায়রা লাগে আপনারা অবশ্যই এই দুটো নিতে পারেন। একটা তোমার নাপ্তা আছে, একটা তোমার কালো ঝিরিয়া আছে। নর্মালের চোখটা দেখিয়ে দিচ্ছি, এটা তোমার মাদাটা আছে, নাপ্তা মাদা, মাদাটা তোমার নাপ্তা আছে, আর নটটা তোমার কালো ঝিরিয়া আছে, কড়া চোখের পায়রা আছে। নিয়ে গেলে আপনারা নিঃসন্দেহে উড়াতে পারবেন। কারো যদি তোমার এই দুটো পছন্দ হয়ে থাকে নিতে পারেন। এই দুটো জোড়ার কেমন কি দাম রেখেছে?
এগুলো আটশো টাকা।
এই দুটো তোমার জোড়ার দাম রেখেছে আটশো টাকা। ডিম বাচ্চা ওকে আছে তো?
হুম,
তো তোমার আটশো টাকা দাম রেখেছে, ডিম বাচ্চা তোমার ওকে আছে। কারো যদি তোমার এই পেয়ার দুটো পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই নিতে পারেন। আপনাদের আমি নর্মাল স্ট্যান্ডিংটাও দেখিয়ে দিচ্ছি।
এ দুটো ফিক্স প্রাইস কিন্তু।
এটা তোমার মাদাটা আছে, নাপ্তা মাদা আছে, দেখতে পাচ্ছ স্ট্যান্ডিং কোয়ালিটি খুবই ভালো আছে, নটটা ছাড়া। আর এটা তোমার নটটা আছে, দুটোরই স্ট্যান্ডিং কোয়ালিটি খুবই ভালো আছে। আর আটশো টাকা তোমার ফিক্সড রেট আছে। কারোর যদি তোমার এই দুটো পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই নিতে পারো।
এখন তোমার এক পেয়ার ম্যাড্রাস পায়রা ধরে নেওয়া হয়েছে, একটা তোমার সবুজ ম্যাড্রাস আছে, একটা তোমার লাল ম্যাড্রাস আছে। এর মধ্যে নর হবে কোনটা, মাদা হবে কোনটা?
এটা ম্যাড্রাস, এটা নর, রেগদারটা মাদা।
হ্যাঁ, তো সবুজটা তোমার নর আছে, মাদাটা রেগদার।
হুম।
তো তোমার সবুজ যেটা আছে ওটা তোমার নরটা আছে, আর যেটা তোমার মাদাটা আছে ওটা তোমার রেগদার ম্যাড্রাস পায়রা আছে। দুটোই কিন্তু কোয়ালিটি হিসাবে খুবই ভালো আছে। আপনাদের নর্মালের চোখটা দেখিয়েছি, এটা তোমার নরটা আছে, শুধু চোখের কোয়ালিটি দেখুন, এটা তোমার নরটা আছে, আর এটা তোমার রেগদার চোখের পায়রা আছে, এটা তোমার মাদাটা আছে। এই দুটো পেয়ার আছে, সিঙ্গেল আছে, পেয়ার করে নিতে হবে।
না, সিঙ্গেল সিঙ্গেল। হুম
তো সিঙ্গেল আছে, পেয়ার করে নিতে হবে। কারোর যদি তোমার ম্যাড্রাসের পেয়ার লাগে আপনারা অবশ্যই নিতে পারো। দুটোরই তোমার কোয়ালিটি হিসাবে খুবই ভালো আছে। ডিম বাচ্চা ওকে আছে তো?
হুম
তো তোমার ডিম বাচ্চা ওকে আছে, ডিম বাচ্চা নিয়ে তোমার কোনো সমস্যা নেই। এই দুটো জোড়ার কেমন কী দাম রেখেছো?
এগুলো বারোশো টাকা।
এই দুটো তোমার জোড়ার দাম রেখেছে বারোশো টাকা। একটা রেগদার আছে, একটা তোমার ম্যাড্রাস পায়রা আছে, সবুজ ম্যাড্রাস। আপনারা কারোর যদি এই দুটো পছন্দ হয়ে থাকে নিতে পারেন। আপনাদের স্ট্যান্ডিংটাও দেখিয়ে দিচ্ছি, আপনার নর্মাল স্ট্যান্ডিংটা দেখিয়ে দিচ্ছি। এটা তোমার মাদাটা আছে আর ওটা তোমার নটটা আছে। কারোর যদি এই পেয়ারটাও পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই নিতে পারো। মাদাটা তাও এখন তোমার এক পেয়ার ফুলশিরা ধরে নিয়েছে, তোমার ফুলশিরার পেয়ার আছে, নরমাদার পেয়ার আছে। এর মধ্যে নর হবে কোনটা, মাদা হবে কোনটা?
এটা নর, এটা মাদা।
তো এইদিকে যেটা আছে এটা তোমার নরটা আছে, আর এইদিকে যেটা আছে এটা তোমার মাদাটা আছে। এইসব পায়রা নিয়ে গেলে আপনারা উড়াতে পারবেন। আর দুটোই কিন্তু সাইজ খুবই ভালো আছে, দুটো তোমার সাইজ খুবই ভালো আছে, একদম তোমার লং লং সাইজের পেয়ার আছে। আপনাদের আমি নরমাদার চোখটা দেখিয়ে দিচ্ছি। এই ধারে যেটা আছে এটা তোমার মাদাটা আছে, আর এটা তোমার নটটা আছে, কড়া চোখের নর আছে, নিয়ে গেলে আপনারা উড়াতে পারবে। ডিম বাচ্চা ওকে আছে তো?
হুম।
তো তোমার ডিম বাচ্চা ওকে আছে, ডিম বাচ্চা নিয়ে তোমার কোনো সমস্যা নেই। আর যদি এই পেয়ার দুটো পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই নিতে পারো। এই দুটো জোড়া কেমন কী দাম রেখেছে?
সাতশো টাকা দাম আছে, বার্গেনিং চলবে।
এই দুটো তোমার জোড়া সাতশো টাকা দাম রেখেছে, তার উপরে তোমার বার্গেনিং চলবে। কারণ যদি তোমার এই পেয়ার দুটো পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই নিতে পারো। আপনাদের এই দুটোর স্ট্যান্ডিংটা দেখিয়ে দিচ্ছি, আপনার নর্মাদার স্ট্যান্ডিংটা দেখিয়ে দিচ্ছি। এটা তোমার মাদাটা আছে, স্ট্যান্ডিং কোয়ালিটি খুবই ভালো আছে। আর পেছনে যেটা আছে ওটা তোমার নটটা আছে। কারোর যদি ফুলশিরার পেয়ারটাও পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই নিতে পারো। এখন
একদিকে মুনি বড়, একদিক ছোটো বলে দিবি।
এখন তোমার একটা নীলদমা মাদা ধরে নিয়েছে, এটা সিঙ্গেল আছে তো? তো তোমার সিঙ্গেল নীলদমা মাদা আছে, আর মাদাটার তোমার একদিকে একটা চোখের মণি একটু বড় আছে, আর একদিকে তোমার একটু চোখের মণি, এই এই মণিটা তোমার ঠিক আছে, ওই সাইডের মণিটা তোমার একটু বড় আছে। ওই নিয়ে কোনো প্রবলেম নেই তো?
না না, ডিম বাচ্চা সব করে,
ওই নিয়ে তোমার কোনো প্রবলেম নেই। ডিম বাচ্চা সব করে, আপনারা উড়াতে চাইলে উড়াতেও পারবে, বাচ্চা তোমার ভালো মানুষ করে।
বাচ্চাও আছে।
এরা তোমার সিঙ্গেলে কেমন কী দাম রেখেছে?
তিনশো টাকা।
এরা তোমার সিঙ্গেলের দাম রেখেছে তিনশো টাকা। নীলদমা মাদা আছে, ডিম বাচ্চা ওকে আছে। কারোর যদি সিঙ্গেল নীলদমা মাদা লাগে আপনারা অবশ্যই নিতে পারো। প্রথম থেকে শেষ অবধি আপনাদের যে কটা পায়রা দেখালাম প্রত্যেকটা পায়রাই খুবই ভালো ভালো কোয়ালিটির পায়রা, নাম্বারও দেওয়া আছে, লোকেশানও বলা আছে। কারোর যদি নেওয়ার ইচ্ছা হয় আপনারা অবশ্যই দাদাকে ফোন করে নেবেন। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা তোমার এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমরা ফের কোনো নতুন সেলের ভিডিও বা কোনো নতুন শখের ভিডিও নিয়ে আসছি।